মামুনুল হক সাহেব কিন্তু তার যে বক্তৃতাগুলি আগে গুলি যদি শুনেন, এগুলি কিন্তু একদম ভয়ঙ্কর ধরনের বক্তৃতা দেয় উনি কিন্তু সবসময়। কিন্তু এর আগেও কিন্তু বাংলাদেশে কিন্তু অনেকবার মিছিল হয়েছে কিন্তু বাংলা হবে আফগান, এবং তাদের এই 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 ওরাই কিন্তু এই ইয়ে করতো, হেফাজত।
আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, এই ধরনের মিছিল 90 দশকে দেখেছিলাম।
এখন এটা কিন্তু আমরা একসময় হয়তো বা আমরা ধারণা করতাম, যেহেতু স্বাধীনতার সূচনা লগ্ন থেকে আমরা বড় হয়েছি, সবকিছুই দেখছি, তখন এই কিন্তু এগুলির কিন্তু মানে এতটুকু প্রভাব ছিল না। কিন্তু স্বাধীনতার আগে কিরকম ছিল বলতে পারবো না, স্বাধীনতার পরেও কিন্তু এগুলি ছিল না। কিন্তু পরবর্তী সময় কিন্তু যখন ইসলামিক রাজনীতি করার একটা সুযোগ করে দেওয়া হলো সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন তো কিন্তু আস্তে আস্তে ধীরে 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 কিন্তু এগুলি কিন্তু সামনে আসছে কিন্তু। এবং আপনি আওয়ামী লীগকে কিন্তু পিছনে ফেলানোর জন্য, বিশেষ করে আওয়ামী লীগ না, আপনি ধরেন স্বাধীনতার পক্ষের শক্তিকে আপনার পিছনে ফেলানোর জন্য কিন্তু বিএনপির কাঁধে বোর করে কিন্তু তারা কিন্তু আস্তে আস্তে দিন দিন আজকে কিন্তু এই পর্যায়ে চলে গেছে। কিন্তু এখন কিন্তু দেখেন আওয়ামী লীগরা কিন্তু বিএনপির সম্মতি নিয়ে কিন্তু ব্যান করে দিল, কিন্তু ব্যান করে দেওয়ার পরে এখন কিন্তু বিএনপির উপর চড়াও হয়েছে। কিন্তু দেখেন আজকে কিন্তু বিএনপির উপরে চড়াও টেকনিক্যালি। আপনি যখন এখন কিন্তু সামনে আরো যাচ্ছে জিনিসটা,
মানে বিএনপি একটু ফাটা বাসে পড়ে গেছে এমন মনে হয় আওয়ামীলীগ ব্যান হওয়াতে, নাকি?
একটু আপনি একটু বলবেন কেন ভাই? আপনি একটু বলবেন কিভাবে? এটা এটা তো ভালো করেই পড়ছি আপনি, এটা তো স্পষ্ট। তো এই যে আর ওই যে আফগানিস্তানে কিসের জন্য যাবে? আফগানিস্তানে কি আছে শিকার? আফগানিস্তানে কি আছে শিকার? আমি তো সেটা জানি না। আফগানিস্তানে এরকম কোনো জিনিস ইয়াও নাই যে আপনার বড় ইসলামিক ইউনিভার্সিটিও নাই গবেষণার জন্য যাওয়ার জন্য, যেখানে আপনার মিশর যেতে পারো, সৌদি আরব যেতে পারতো। তা আপনি দেওয়া ইয়া মাসুদ ভাই যে কথাটা বললো, রাশেদ ভাই, সেটা কিন্তু অস্বীকার করার কিছু নাই যে কোন পথ, কি ধরনের পলিসি, কি ধরনের ইয়া, এগুলি জানার জন্য যেতে পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু আমি এটাকে উড়াইয়া দিতে পারবো না, কারণ আফগানিস্তান তো এখানে তো ভাই আপনি যদি ইসলামিক স্টাডির জন্য যদি যান বা আফগানিস্তান এরকম কোনো দেশ না যেখান থেকে আপনি এর পলিসিগত দিক জিনিস শিখে নিয়ে আসবেন। ওরাই তো, ওদের তো নিজেরই তো পলিসি নাই, ওদের তো পলিসি, ওদের নিজস্ব পলিসি নাই। এখানে কি অর্থনৈতিক পলিসি নিতে যায় বা ধর্মীয় পলিসি, এই পলিসির জন্য তো আপনার অনেক ইউনিভার্সিটি আছে, যেখানে আপনার মিশরে আছে, আপনার আপনার সৌদি আরব আছে, বা অন্যান্য কান্ট্রিতে বড় বড় ইউনিভার্সিটি যার শিকার জন্য যাচ্ছে মানুষ আমাদের, তা ওনারা ওইখানে যাবে কেন? নিশ্চয়ই একটা ইয়ে আছে, এটা ও একদম অস্বীকার করতে পারবেন না। আর একটা আপনি স্বীকার করতেই হবে আপনি এই মুহূর্তে, যে আপনি বলছেন বিএনপি যে ফাটাফাটি, আমি ওইভাবে বলি না, বিএনপি চরম ভাবে বেকায়দা অবস্থায় আছে, এটা জেনে রাখেন আপনি। কারণ আপনার বিএনপির সম্মতি কিন্তু আওয়ামী লীগের কিন্তু ইয়ে করছে কিন্তু, আর এতদিন কিন্তু এই বিএনপির সহযোগিতা নিয়েই কিন্তু ওই যে যারা আছে, যারা ওই যে অন্যান্য ইসলাম,
রফিক, আপনাকে রফিক, আমি এই প্রসঙ্গে থেকে আরেকটু ইয়ে দিই।
যেটা বলছিলেন বা রাশেদ হায়দার ভাই যেটা বলছিল, পিনাকি ভট্টাচার্য আপনারা অনেকে পছন্দ করেন না, বাট উনি কিন্তু অনেকেই ওনাকে পছন্দ করে, ওনার ফলোয়ারের সংখ্যা কিন্তু বিশাল, এবং উনি ওনার নেতৃত্বে, ভার্চুয়াল নেতৃত্বে বাংলাদেশে ইতিমধ্যে অনেক ঘটনাই ঘটেছে। সেই হিসাবে আমি তার কথাকে গুরুত্ব দিই। তাহলে তিনিও কিন্তু ইসলামিক এই রেভলিউশনের কথাই চিন্তা করেন, যেটা আমার মনে হয়েছে। আপনার কি এরকম মনে হয় রফিক ভাই?
দেখেন, আমি কালকেও একটা লাইভে এই জিনিসটা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু ভদ্রলোক উনি বোঝাই যায় একদম বিএনপি মাইন্ডেড, কিন্তু ভদ্রলোক শিক্ষিত মানুষ তো সুন্দর করে আলোচনা করছে, আমার সাথে আলোচনা, আমি আলোচনা করছি ওনার সাথে। একজন পার্টি করতেই পারে, পার্টির প্রতি ইয়া থাকবে, গুরুত্ব থাকবে, সে দিবে, তাই না? সে কিন্তু এই আলোচনা উঠাইলো। কিন্তু আমি কিন্তু দেখেন, আপনারা অনেকবার এটা নিয়ে আছে, আমি কয়েকজন কন্টেনার আছে বা 4 থেকে 5 জন কন্টেনার আছে, তাদের কথা আমি আসলে বেসিক্যালি শুনি না। কারণ যারা এই দেশের ক্ষতি করার জন্য অশ্লীল ভাষা ইউজ করি, আমাদের মা বোনকে পর্যন্ত গালাগালি করে, এদের কথা আমার শুনতে বিবেকে বাধা দেয়, সুতরাং ওদের কথা আমি শুনি না। এরপর আপনি কথাটা উঠাইছেন যেহেতু, পিনাকি মুসলমান, কি মুসলমান, সে কি নামাজ পড়ে? সে ইসলামের কি রেভলিউশন ঘটাইতে চাবে? আমি একজন মুসলমান, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এটা বললে এটা মানায়, সে তো মুসলমানও না। এখন বাংলাদেশের মানুষ যদি এটা যদি না বুঝে যে সে একজন মুসলমান না, সে কোন ধর্ম পালন করে সেও কেউ জানে না, তাইলে তার কথা শুনে কেন এই কথাগুলো? নিশ্চয়ই তার মধ্যে কোনো ধরনের শয়তানি বুদ্ধি আছে, নিশ্চয়ই কোনো দেশের পেড এজেন্সি কাজ করতেছে যে বাংলাদেশকে অকার্যকর দেশ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য।
কেউ কেউ বলছে, অনেকেই দেখলাম কেউ কেউ বলছে যে পিনাকি ভট্টাচার্য রয়ের এজেন্ট।
আপনার এই সাবকন্টিনেন্ট শুনেন, এই সাবকন্টিনেন্টে আসেন আপনি, শুনেন, এই সাবকন্টিনেন্টের কথাই বলি আপনাকে। ভারত বিশ্বের চতুর্থ কান্ট্রি হলেও ভারতের সামাজিক মানে অবস্থান, বাংলাদেশের সামাজিক অবস্থান কিন্তু এক না। দেখেন, বাংলাদেশের প্রতিটা আনাচে গানাচে গ্রামগঞ্জ কিন্তু সব কিছু জায়গায় উন্নত, কিন্তু ভারতের ধরেন কয়েকটা শহর, কয়েকটা এলাকা ভিত্তিক ওদের কিন্তু অনেক হাই উন্নত। যে মুম্বাই বলতে পারেন আপনি, আপনার দিল্লি বলতে পারেন, আরো কতগুলি শহর আছে তারা কিন্তু অনেক উন্নত। অনেক এলাকা আছে, যেমন কলকাতার অনেক এরিয়া আছে যারা খুবই গরিব মানুষ, তারা খুবই গরিব জীবনযাপন করে। আমি জানি আমার বন্ধু বান্ধব আছে ওইদিকে, কিন্তু বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে উন্নয়নের ছোঁয়া লাগে না, মানুষ অর্থনৈতিকভাবে উন্নত না। সেই ক্ষেত্রে চিন্তা করলে আমরা এইসব এরিয়ার মধ্যে বাংলাদেশে কিন্তু উন্নত যথেষ্ট সামাজিকভাবে অনেক উন্নত। সেই উন্নত দেশটাকে ওরা ধ্বংস করার জন্য পিছনে লাগছে, নিশ্চয়ই তারা পেইড এজেন্ট হিসেবে কাজ করতেছে। এখন আমাদের দেশের জনগণ যদি এটা না বুঝে দলবাজি করে আওয়ামী লীগ আর বিএনপি, তাহলে আর আমাদের কিছু বলার কিছু নাই। সেটা আমার বলার কিছু না। আমি অন্তত এই দেশের মানুষকে অনুরোধ করব যে ভাই, স্বাভাবিক বুদ্ধি সম্বন্ধভাবে চিন্তা করেন যে আপনার কি করা উচিত, এদের কথা কি আপনাদের শোনা উচিত কেন। আর যদি শুনেন, দেশ ধ্বংস হইলে আপনারও উন্নতি, আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, সবারই ক্ষতি হবে। কিন্তু দেশের যতটুকুই উন্নয়ন হয়েছে, আপনারা যাই বলেন না কেন, ফেসিবাদ বলেন, এই বলেন, স্বৈরাচার বলেন, যা কিছু বলতে থাকেন, সেটা হলো অন্য জিনিস। কিন্তু দেশ যে উন্নত হয়েছে এটা আপনাকে স্বীকার করতে হবে, এটা সবাইকে স্বীকার করতে হবে এবং এটা স্বীকার করতেই হবে। আপনি হয়তো ভোটাধিকার বা অন্যান্য ব্যাপার স্যাপার আছে, সেগুলি নিয়ে আপনাদের অভিযোগ সবারই থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। কারণ কেউ কাউকে সন্তুষ্ট, সবাইকে ঠিকমতো সন্তুষ্ট করতে পারে না, ইতিহাসের রেকর্ড নাই। কারণ কোনো মানুষই, কোনো শাসকই পরিপূর্ণভাবে মানুষকে সন্তুষ্ট করতে পারবে না।
জি
কারণ বাবা পাঁচটা যদি সন্তান থাকে, পাঁচটা ছেলে সমানভাবে কিন্তু দেখে, কিন্তু এরপর সন্তুষ্ট করতে পারে না।
জি রফিক ভাই, আবার আসবো, রফিক ভাই আবার আসবো আপনার কাছে। আমি শাহিন ভাইকে একটু 2-3 মিনিট সময় দিই। শাহিন ভাই আসছে। শাহিন ভাই, আপনাকে স্বাগত জানাই আজকের লাইভে।
ধন্যবাদ।
জি, আপনাকে স্বাগত।
শাহিন ভাই, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও আবারও হবে অভ্যুত্থান, ছিটকে পড়বে ইউনূস সরকার। এর মধ্যে আমাদের 7 জন ইসলামী চিন্তাবিদ বা নেতা বলতে পারেন হঠাৎ আফগান সফরে গেলেন কেন খেলাফতের মামুনুল হক, এই ধরনের নিউজ আসছে বিবিসিতে। আমাদের প্রথম আলোতেও সেম নিউজ আসছে। এখন আর রাশেদ হায়দার ভাই এবং রফিক ভাইয়ের আলোচনায় যেটা বুঝলাম যে একটা ইসলামিক রেভলিউশনের পরিকল্পনা হতে পারে এমনটাই, বা পিনাকি ভট্টাচার্য কেন রেভলিউশনের কথা বললেন, কিংবা সরোয়ার তুষার যিনি এনসিপির যুগ্ম আহ্বায়ক তিনিও সেম কথা বলছিলেন যে ৭২-এর সংবিধান টিকিয়ে রাখতে গেলে বা নতুন সংবিধান না দিলে আরেকটা অভ্যুত্থান হবে। ইতিমধ্যে অনেকেই কিন্তু আরেকটা অভ্যুত্থান, আরেকটা অভ্যুত্থান এই ধরনের একটা জিগির কিন্তু তুলছেন।